পর স্বাগত। পশ্চিমবঙ্গের নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্যের নেতৃত্বরা স্টার ক্যাম্পেইনার হিসেবে বিভিন্ন জায়গায় প্রচার করছে। প্রচারের দায়িত্বে রয়েছে মাতাবাড়ি কেন্দ্রের বিধানসভা এলাকার বিধায়ক অভিষেক দেবরায়। তিনি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচার করছেন স্টার ক্যাম্পেইনার হিসেবে এবং পশ্চিমবঙ্গে তিনি বনগাঁও এলাকায় গিয়ে জনসভাও করেছেন এবং সেখানেই বিজেপির দুঃখিত তৃণমূল কংগ্রেসের যে মূল একটি প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার নিয়েও তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে মহিলাদের সম্মানহানি হচ্ছে এমনটাই বক্তব্য রেখেছেন গোমতী জেলার বিজেপির সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়। তিনি পশ্চিমবঙ্গের 14 বনগাঁ লোকসভা বিজেপি মনোনীত প্রার্থী শান্ত ঠাকুরের সমর্থনে কালুপুর স্কুল মোড়ে এক পথসভায় অংশগ্রহণ করার সময় ঠিক এই কথাই বক্তব্য রাখতে গিয়ে তুলে ধরেন। কি বলছেন তিনি শোনাবো।
আর অপরদিকে এদিকে কি অবস্থা? এদিকে আমাদের মা বোনদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে 1000 টাকা দিয়ে তাদের ইজ্জত লুণ্ঠন করার পরিকল্পনা চলছে, তাদের অপমান করার চলছে, তাদের শ্লীলতাহানির পরিকল্পনা চলছে। এ রাজ্যের মা বোনরা এটা কোনোদিনও মেনে নেবে না। লক্ষ্মীর ভান্ডার দিয়ে এ রাজ্যের মা বোনের ইজ্জত কোনোদিন কেনা যায় না। ভোটের বাক্সে সেটা কিন্তু প্রমাণিত হবে। আমরা বহু রাজনীতি দেখেছি, বহু রাজনীতি হয়েছে, রাজনীতি করতে করতে এরকম জায়গায় পৌঁছে গেছে এ রাজ্যের সাধারণ অংশের মানুষের কথা ওনারা চিন্তা করছেন না। এ রাজ্যের আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির দল, আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরি। শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, এক দেশ এক নিশান এক বিধান, দো প্রধান নেই চলেগা। দুইটা প্রধান হতে পারে না, দুইটা সংবিধান চলতে পারে না। অথচ এরা এই স্টেটের যিনি মুখ্যমন্ত্রী, ইনি স্বাধীন ভারতের মধ্যে দুই রকম বিধান করার চেষ্টা করছেন। কিভাবে সেন্ট্রাল স্কিমগুলোকে এখানে ইমপ্লিমেন্ট করতে দেওয়া হচ্ছে না। পার্শ্ববর্তী রাজ্য আসাম, পার্শ্ববর্তী রাজ্য আমাদের ত্রিপুরা রাজ্য, সেখানে যদি আমরা দেখি প্রত্যেকটা গরিব পরিবার 5 লক্ষ টাকা সে একটা গরিব মানুষ যখন অসুস্থ হয়, তার কাছে যখন পয়সা থাকে না, তখন সে বুঝতে পারে যে পয়সার কত মূল্য। আর সেই জায়গায় আয়ুষ্মান কার্ড যদি তার কাছে থাকে, তাহলে সেটা তার কাছে বরদান হিসাবে পরিলক্ষিত হয়, যেটা ত্রিপুরাতে, আসামে, ভারতবর্ষের অন্যান্য জায়গায়। আজকে মোদীজি বলছে তৃতীয়বার সরকার গঠন হওয়ার পর সেটাকে 10 লক্ষ টাকা করা হবে। তাহলে পশ্চিমবাংলা, ত্রিপুরা এবং অন্যান্য জায়গার গরিব অংশের মানুষ যে সাহায্যটা কেন্দ্রীয় সরকার থেকে পাচ্ছে, সেটা এ রাজ্যের গরিব মানুষকে মমতা ব্যানার্জি দিতে চাইছে না, দুই বিধান করার চেষ্টা করছে।
আপনারা শুনলেন অভিষেক দেবরায়ের বক্তব্য। তিনি বনগাঁ লোকসভা কেন্দ্রে গেছেন প্রচারে বিজেপির প্রার্থীর সমর্থন এবং সেখানে গিয়ে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক প্রকার বিস্ফোরক মন্তব্য তিনি করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।